আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আজকে আলোচনা করব বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি মাছ এবং খুব দ্রুত বর্ধনশীল একটি মাছ নিয়ে। আপনারা ইতিমধ্যে যে মাছগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিলভার কাপ মাছের পোনা। প্রিয় মৎস্য চাষী, আপনারা যারা সিলভার কাপ মাছে মাছ চাষে আগ্রহী, যারা নতুন সিজনে সিলভার মাছ চাষ করতে চান বা রেণু পোনা বা ধানি চাষাবাদ করতে চান, তারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু ও ধানি পোনা। সম্মানিত মাছ চাষী, আপনারা ইতিমধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার লাইনের নতুন বছরের নতুন সিলভার কাপ মাছের পোনা। তাছাড়া আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন যে কোনো ধরনের মাছের রেণু ও ধানি পোনা। এই মাছগুলো বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন এবং খুব দ্রুত বর্ধনশীল বলে এই মাছগুলো অনেক মৎস্য চাষি ভাই বন্ধুরা চাষাবাদ করে থাকেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাছের রেণু ও ধানি পোনা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো ধরনের মাছের রেণু ও ধানি পোনা হোম ডেলিভারি করে থাকি। তাছাড়া আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মাছের রেণু ও ধানি পোনা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।